বিশাল একটা ডিসকাউন্টে আজকে আমি আপনাদেরকে এই ফিল্টার মেশিনগুলো দিয়ে দিব মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় এই তাদের জন্য মাত্র এটা আমরা পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখে অর্ডার দিবেন তাদের জন্য মাত্র আমরা আট হাজার টাকায় দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট Water টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আপনাদের সামনে আজকে আমি কিছু Water ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো। আমার এখানে বিভিন্ন ধরনের Water ফিল্টার মেশিন দেখছেন। তো আমরা আজকে এই Water ফিল্টার মেশিনটা মানে কোনটার কত টাকা মূল্য আজকে আর কোনটার কি কি সুবিধা আপনাদের সামনে তথ্যটা তুলে ধরবো। আসলে এই ফিল্টার মেশিন, আমার এই আজকের এই ভিডিওর যে ফিল্টার মেশিনগুলো দেখাবো এগুলো ধনী থেকে গরিব সবাই কিন্তু Water ফিল্টার মেশিনটা ব্যবহার করতে পারবে। তো আজকে আমি যে এই তিনটা Water ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো, এটার নাম হচ্ছে Eureka direct flow water purifier, এটা হচ্ছে Max Pure direct flow water purifier, Max Pure hollow fibre water filter purifier. তো এই তিনটা মডেলের তিনটা ব্র্যান্ডের এই Water ফিল্টার মেশিন নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, কোনটা কিভাবে কাজ করে এবং কি কোনটার কত টাকা মূল্য বিস্তারিত তথ্য আমরা আজকে তুলে ধরবো এবং কি বিশাল একটা ডিসকাউন্টে আজকে আমি আপনাদেরকে এই ফিল্টার মেশিনগুলো দিয়ে দিব, বিশাল একটা ডিসকাউন্টে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি যদি প্রথমে কথা বলি, এটার নাম হচ্ছে ইউরেকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Eureka, Eureka direct flow water purifier. এটার স্টেজ হচ্ছে পাঁচটা, one two three four five, এই পাঁচ ধাপে পানি পরিশোধন করবে। এটা কিন্তু মিড বাই কিন্তু বাংলাদেশ, এই ফিল্টার মেশিনটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে, এটা মিড বাই বাংলাদেশ। এই Water ফিল্টার মেশিনটার মার্কেট মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। মার্কেটে কিন্তু পাঁচ হাজার টাকা করে এই Water ফিল্টার মেশিনটা চলতেছে, কিন্তু আমার এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় এই ইউরেকা Water ফিল্টার মেশিনটা কিন্তু আমরা দিয়ে দিব। মাত্র চার হাজার টাকায় এই ফিল্টার মেশিনটা আপনারা নিতে পারবেন। আমরা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক না কেন আমরা কুরিয়ারের মাধ্যমে এই ফিল্টার মেশিনটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনি মানে এটা ফিটিংটাও খুবই ইজি, এটা আপনারা নিজেরাও ফিটিং করাই নিতে পারবেন বা আপনাদের যে এলাকার কোনো স্যানিটারি মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান তাদেরকে দিয়েও আপনারা এই ফিল্টার মেশিনটা সেট আপ করাই নিতে পারবেন। খুবই ইজি। এটা বেসিনের লাইন থেকে একটা লাইন বের হয়ে এটাতে ঢুকবে আর পানিটা ফিল্টারেশন হয়ে এখান থেকে বের হবে। এটার সাথে একটা কল দেয়া থাকবে, ওই কলের মাধ্যমে আপনারা পানিগুলো সংগ্রহ করবেন। তো এটা ফিটিং করা খুবই ইজি। এই যে এখানে একটা সাদা ফিল্টার আছে, এই সাদা ফিল্টারটা কিন্তু ময়লা জমে আয়রন জমে জমে আস্তে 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 লাল হয়ে যায়। আপনি এক মাস দুই মাস ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে পানিতে কি পরিমাণ আয়রন থাকে। আয়রন প্রতিটা পানিতেই থাকে, কোনো পানিতে কম থাকে, কোনো পানিতে বেশি থাকে। এর পরবর্তীতে আমাদের কাছে আছে ম্যাক্স পিউরের আরেকটা ফিল্টার মেশিন, এই যে Max Pure direct flow water purifier. এটা এগুলো হচ্ছে ইউএসএ টেকনোলজি, ইউএসএ টেকনোলজি একটা Water ফিল্টার মেশিন। এটা হচ্ছে ব্লু কালার হাউজিং, আর এটা হচ্ছে অরিজিনাল চায়না। চায়না থেকে আমরা মাল আনলে চায়নার একটু খরচ বেশি পড়ে, আর চায়নার কোয়ালিটিটাও বাংলাদেশের কোয়ালিটির চাইতে একটু ভালো, বেটার কোয়ালিটি। তো এটা আমরা ডাইরেক্ট চায়না থেকে আমরা নিয়ে এসেছি। তো এটা এটা হচ্ছে এটাও পাঁচটা ধাপে পানি পরিশোধন করবে, one two three four five, এই পাঁচটা ধাপে পানি পরিশোধন করবে। তো এটা মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এই Max Pure direct flow water filter মেশিনটা মার্কেট মূল্য ছ হাজার টাকা।
আজকে যারা আমার এই ভিডিও দেখে অর্ডার দিবেন তাদের জন্য মাত্র এটা আমরা পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এই ফিল্টার মেশিনটা দিয়ে দিব। আমরা ঢাকা শহরে ফ্রি ইনস্টলেশন করে দিব, আর ঢাকার বাইরে হইলে সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনারা নিজেরা ফিটিং করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে ঢাকার বাইরে যারা ঢাকার বাইরে নেবেন, আপনারা যদি ফিটিং করেন আপনাদের জন্য পাঁচশো টাকা ছাড় আছে। যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য পাঁচশো টাকা আরও ছাড় আছে, তাদের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা। আর ঢাকাতে যদি আমরা ফিটিং করে দিই তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা, আর যদি আপনারা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিজেরা ফিটিং করেন তাহলে পাঁচশো টাকা ছাড় আছে, সাড়ে চার হাজার টাকা। তাহলে এই চায়না মেশিনটা আপনারা মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। এর পরবর্তীতে আমাদের কাছে আছে ম্যাক্স পিওর হলো ফাইবার। এই ম্যাক্স পিওর হলো ফাইবার, এটা গায়ের মধ্যে লেখা আছে ইউএফ মেমব্রেন, মানে ultra filtration system. Ultra filtration সিস্টেমের মধ্যে পানিটাকে বিশুদ্ধ করা হবে। এই তিনটা ফিল্টারের মধ্যে ওই দুইটার চাইতে এটা আর একটু বেশি উন্নত এবং এর টেকনোলজিটা হচ্ছে এটা আলট্রা ফিল্টারেশন সিস্টেম। ওইগুলোর টেকনোলজি হচ্ছে ডাইরেক্ট ফ্লো, ওইটাও ডাইরেক্ট ফ্লো টেকনোলজি, আর এটা হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই যে মেমব্রেনটা ব্যবহার করেছি, এই মেমব্রেনটা হচ্ছে কোরিয়ান। এটা আমরা সরাসরি কোরিয়া থেকে আমরা আমদানি করে নিয়েছি। আপনাদেরকে যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। তো কোরিয়া থেকে এই এই মেমব্রেনটা নিয়ে আসা, আর মেশিনটা হচ্ছে চায়না। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে নয় হাজার টাকা। যারা আমার ভিডিও দেখে অর্ডার দিবেন তাদের জন্য মাত্র আমরা আট হাজার টাকা দিয়ে দিব। ঢাকা শহরে ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা নিজেরা লাগিয়ে নিতে পারবেন। যেহেতু ঢাকার বাইরে আমরা পাঠিয়ে দিব, আপনারা নিজেরা লাগিয়ে নিবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য পাঁচশো টাকা ছাড় আছে, সাড়ে সাত হাজার টাকা। আর ঢাকাতে যদি আমরা ফিটিং করে দিই তাহলে আট হাজার টাকা, আর যদি ঢাকাতে আপনারা নিজেরা ফিটিং করে নেন তাহলে আপনাদের জন্য সাড়ে সাত হাজার টাকা। তাহলে আমাদের এই মেশিনটা হচ্ছে চার হাজার টাকা, আর এই মেশিনটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আমরা ফিটিং করে দিলে সাড়ে চার হাজার, আমরা ফিটিং করে দিলে পাঁচ হাজার, আপনারা ফিটিং করলে সাড়ে চার হাজার। আবার এটা হচ্ছে যে মানে রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার, ডিসকাউন্ট দিয়ে আট হাজার, আমরা ফিটিং করলে আট হাজার, আপনারা ফিটিং করে নিলে সাড়ে সাত হাজার টাকা। তো এই তিনটা ফিল্টারের মধ্যে যে কোনো একটা ফিল্টার আপনারা পছন্দ করে আপনারা নিতে পারেন। জড়িত আমরা সারা বাংলাদেশে ওয়াটার ফিল্টার মেশিনগুলো পাইকারি এবং কি খুচরা বিক্রয় করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসেও এসে দেখে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।